এক মাস থেকে বলতেছি মার্কেটে নিয়ে যাও শুধু বলে টাকা নাই টাকা নাই বিয়ের আগে বলছিল রানীর মতো করে রাখবে আর এখন ফকন্নের মতো করে চলাফেরা করায় আমার আব্বা আর বিয়ে ঠিক করেছিল ওখানে বিয়ে করাই ভালো ছিল জীবনে প্রেম করা সবথেকে বড় ভুল ছিল মিজান ভাই আপনার দুই বছর হলো বিয়ে করা আপনি সংসারে জীবনে সুখী না অসুখী কেন আপনি বলেন সংসার জীবনে সুখী না অসুখী আলহামদুলিল্লাহ আমরা সুখী আপনার বউ আপনার সঙ্গে চিল্লা চিল্লি করে না চিল্লা চিল্লি কেন করবে আমার বউ আমার সঙ্গে সারা দিনই চিল্লা করে চিল্লা তো করবেই তুই কি তোর বউয়ের দায়িত্ব ঠিকমতো পালন করিস যেমন দেখ আমার বউ আনক ও মাত্র সবকিছু এনে দেই আমার বউয়ের আবদার আমি একটাও পূরণ করতে পারি না এই জন্য সারা দিনই চিল্লা চিল্লি করে আবদার কেমনি পূরণ করবি তুই তো কোনো কাজ কামই করিস না ভাই কাজ কামই তো ভালো লাগে না ভালো না লাগলে হবে কাজ কাম না করলে সংসার কেমনি চালাবি আগের দিনগুলো কতই না ভালো কাটাতাম বারোটার সময় ঘুম থেকে উঠতাম বিয়ে করার পর থেকে ঘুম জিনিসটাই জীবন থেকে হেরে গেছে আব্বার বিরুদ্ধে গিয়ে প্রেম করে বিয়ে করলাম আব্বা দিল করে প্রেম করার সময় আমার বউ বলছিল বিয়ের পরে তুমি যা খাবে তাই দেখি এখন তার উল্টো মানুষ বলে না অভাব আসলে ভালোবাসা জানালা দে পালাই তোর বইয়ের কি ভালোবাসাতে ব্যাট ভরবে সংসার চালাতে হলে তো টাকা ইনকাম করতে হবে ভাই ওই টাকায় তো ইনকাম করতে পারি না কোনো কাজে আমার ভালো লাগে না আপনি এত ভালোভাবে কেমনে কেমন সংসার চালান আল্লাহর রহমতে আমার সংসারে কোনো অভাব আসেনি কারণ আমি পরিশ্রম করি কৃষি কাজ জানি টাইলসের কাজ করি মিজান ভাই তাহলে তো আপনি টাকা পয়সা ভালোই করছেন হ্যাঁ করছি আলহামদুলিল্লাহ মিজান ভাই তাহলে আমাকে তিন হাজার টাকা ধার দেন কয়েকদিন পরে আমি দেবো আরে ভাই সমস্যা নাই এক সপ্তাহের মধ্যে আমি টাকা দিয়ে দেবো থাক আমার কাজ আছে টাকা চাইলাম আমার কাজ বেজে গেল তোর কাছে যাচ্ছিলাম দেখা হয়ে ভালোই হলো আমার কাছে কেন যাচ্ছিলি আমি তো একটা বিপদে পড়ে গেছি রে তোর কি সবসময় বিপদ লেগে থাকে কি হয়েছে বল তোর ভাবি তো কাপড় কিছুই নাই আমাকে আমি না দিতে পারবি না মানে আজ থেকে চার মাস আগে তোকে আমি 2000 টাকা দিয়েছিলাম ওই টাকা তুই আমাকে তিন হাজার টাকা দে আগেরটা দাস পাঁচ হাজার টাকা তোকে আমি এক সপ্তাহ পরে দিয়ে দেবো আচ্ছা আজকে আমি তোকে তিন টাকা দিলাম ওই টাকা পরিশোধ করবি আরে টেনশন করিস না তোকে আমি সময় মতো টাকা দিয়ে দেব নি সেটাই তো বলতিছি তুই তো কোনো কাজ খমি করিস না তাহলে আমাকে টাকা কেমনে দিবি আমি কোন টাকা দিতে পারবো না মানুষ বিয়ার আগে বিয়ার প্রস্তুতি নাই তেমনে আমাদের সামনে টেস্ট পরীক্ষা যদি ফেল করি আমাদেরকে বাসাই রাখবে না তে এখন কি করতে চাচ্ছিস আগে বল তোর அப்பா তো ব্যবসা করে ব্যবসা করে এসে কি টাকা গনে রাখে না টাকা তো গুনে রাখে না আগে খাওয়া দাওয়া করে তারপর টাকা গুনে রাখে শুনে তুই আজকে থেকে টাকা সর রাখবি যদি ফেল করি দুই বন্ধু মিলে ককবাজার

হ্যালো তুই এখন কই আছিস আমি এখন মোজামের কলার বাগানের সামনে আছি দরকার হ্যাঁ তুই তাড়াতাড়ি আমাদের মুরগির খামারের সামনে আয় আচ্ছা ঠিক আছে আমি আসতেছি থাক আমি গেলাম যা আর তোকে কি বললাম আজকের ভিতরে টাকা ম্যানেজ করবি কি কারণে ডাকলি বল টাকা দিবি নাকি টাকা দেবো কিন্তু তোকে পরিশ্রম করে নিতে হবে পরিশ্রম করে নিতে হবে মানে আমার আব্বা দুশো বছর আলু কিনতে সেটা টাকাই করে আসতেছে সে আলু দোকানে হবে ট্রাক থেকে তোর সাথে আর একজন থাকবে দুশো বছর চালু নামাবে দুই হাজার টাকা ভাগে পাবি আমি কখনো ভাত বেড়ে খাইনি আর এত কষ্টের কাজ আমি করব। তাহলে মানুষ কি তোর মুখ দেখে টাকা দেবে এত কষ্টের কাজ আমি করতে পারবো না তুই আমাকে তিন হাজার টাকা ধার দে দুই হাজার সব পাঁচ হাজার টাকা তোকে আমি এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবো না তোকে কাজ করা লাগবে না তুই মানুষের কাছ থেকে টাকা চেয়ে বেড়া কয়েকদিন আগেই পাল্টালাম এত তাড়াতাড়ি ভেঙে গেল ভাই কি করেন ভাই কি হয়েছে বল ভাই কেমনে যে বলি বলতে খুব খারাপ লাগতেছে কি হয়েছে দাদের উপর দাদ দি বলে দে ভাই আমার তিন হাজার টাকা লাগবে দিতে পারবেন তুই কয়েকদিন পর পরই টাকা চাইতে আসিস কেন মানুষ কাজ করে তোর মনে হয় টাকা চাওয়া একটা কাজ ভাই কাজ তো করতে চাই কিন্তু ভালো কাজ তো পায় না আমার বড় ভাইয়ের একটা ভাড়া আছে ভাড়া কাজ করবি না ভাই ভাড়া কাজ তো অনেক কষ্টে এত কষ্টের কাজ আমি করতে পারবো না কষ্ট না করলে কি তোকে টাকা দিবে কষ্ট করতেই হবে ভাই ওই সব কাজের কথা বাদ দেন আমাকে 3000 টাকা দিতে পারবেন তোকে আমি টাকা দিতে পারবো না তুই তো ভাদায় না তুই টাকা কিভাবে পরিশোধ করবি দেন ভাই বাড়িতে বউチラচিলি করতিছে তোকে বিয়ে করতে কে বলছে এরকম করে কি জীবন চলে আমি তোকে টাকা দিতে পারবো না যা কাজকর্ম করে নাই সারা দিন টাকা চেয়ে বেড়ায় জীবনে তোরা যাই কর আমার মত তোরা ভুল করবি না গাছে ওঠার আগে মই ঠিক করে নিবি আব্বার বিরুদ্ধে গিয়ে আমি বিয়ে করেছিলাম ভিনু করে দিছে আজকে বুঝতেছি আমার কেমন হচ্ছে বাড়িতে কোনো শান্তি নাই খাইতে গেলে চিল্লাই বাথরুমে গেলে চিল্লাই কোন জায়গায় গেলে আমি শান্তি পাবো বল মনে কর তুই সারাদিন খাওয়া দাওয়া করিসনি সন্ধ্যার সময় তোর বইয়ের কাছে ভাত চাচ্ছিস ভাত দিচ্ছে না তখন তুই কি করবি কি করবো মানে সারাদিন খাওয়া দাওয়া করিনি ভাত না দিলে কানের তলা একটা দিয়ে দিব তোর ভাগ্য ভালো তোর বউ তোর কানের তলায় দিয়ে যায়নি এই কথা কেন বললি তোর বউ তো চিল্লাচিল্লি করবে শুধু বিয়ে করলে হবে না তোর বইয়ের যে একটা দায়িত্ব আছে সে দায়িত্ব তুই পালন করিস সবসার কথাই বলতেছি এ যদি বিয়ে করে এর বউ কিন্তু থাকবে না কারণ এর বিয়ে করার এবিলিটি হয়নি রাগ করিস না তোকে যে একটা উদাহরণ দিলাম বউ কতদিন থেকে বলতেছে মার্কেটে নিয়ে যাও সংসার থেকে অভাব কিছুতেই ফুরাচ্ছে না তুই তো ইচ্ছা করে সংসারের অভাব ডেকে আনছিস তুই কোনো কাজ কাম করিস না শুধু মানুষের কাছে টাকা চেয়ে চেয়ে বেড়াস এরকম করলে তো জীবন চলবে না সংসারের দিকে একটু মনোযোগ দে তুই ঠিকই বলছিস এরকম করলে জীবন চলবে না কাজ কাম করা লাগবে বিয়ে করার পর থেকে পড়াশোনা তো ঠিক মতো করিস নি আগামীকাল থেকে আমার সাথে ভাটাই যাস এসব রোদে গিয়ে আমি কাজ করতে পারবো কাজ করতে পারবি না তাহলে একে বউ দেশ চল চল। শুরু করে করে আছে। যখন সংসারে অভাব আসে তখন ভালোবাসা জানালা দিয়ে পালায় অলস মানুষকে কেউ দেখতে পারে না আপনি যদি বিয়ের পরে আমার মতো অলস হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার সংসার ঠিকবে। না ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে সুন্দর একটা মন্তব্য করে যাবেন দেখা হবে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন